আসসালামু আলাইকুম। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় থেকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে। এটি প্রজ্ঞাপন আকারে এসেছে এবং এখানে বলা হয়েছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কর্তৃক পরিচালিত বিসিএস ব্যতীত নন ক্যাডার পদ এবং সরকারি মানে কর্ম কমিশন কর্তৃক পরিচালিত এবং কর্ম কমিশন ছাড়াও যেসব চাকরি আছে সকল চাকরিতে এটা এখানে বোঝানো হয়েছে যে বিসিএস ব্যতীত নন ক্যাডার পদ এবং সরকারি, এটা এখানে কিন্তু শেষ এটা। হ্যাঁ, অনেকে মনে করতেছে যে না শুধুমাত্র মানে পিএসসিরগুলা, পিএসসি বাদে বাকিগুলো না, না সবার জন্য এটা। এবং সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, স্বশাসিত, সংবিধিবদ্ধ কর্তৃপক্ষ ও কর্পোরেশনের বিভিন্ন গ্রেডভুক্ত পদের নিয়োগ পরীক্ষার ফি শর্ত সাপেক্ষে নিম্নরূপভাবে নির্দেশক্রমে পুনর্নির্ধারণ করা হলো। এখানে প্রথমেই আছে নবম গ্রেড বা তদূর্ধ্ব, সেখানে পরীক্ষার ফি হচ্ছে 200 টাকা। দশম গ্রেড, এখানে পরীক্ষার ফি হবে 200 টাকা। 11তম ও 12তম গ্রেডের পরীক্ষার ফি হবে 150 টাকা, মানে 150 টাকা। 13 থেকে 16তম গ্রেডের পরীক্ষার ফি হবে 100 টাকা। 17 থেকে 20তম গ্রেডের পরীক্ষার ফি হবে 50 টাকা। আর সকল গ্রেড অনগ্রসর যারা নাগরিক তাদের জন্য 50 টাকা। অনগ্রসর নাগরিক এখানে প্রতিবন্ধী বোঝানো হয়েছে, যারা হিজড়া তাদেরকে বোঝানো হয়েছে, এটা হচ্ছে অনগ্রসর নাগরিকদের কথা বলা হয়েছে। আচ্ছা, এখানে কিছু শর্ত দেওয়া আছে, যেমন টেলিটক বাংলাদেশ লিমিটেডের 10% কমিশন দিতে হবে, এবং সেই কমিশনের উপর সরকারকে আবার 15% ট্যাক্স দিতে হবে। মানে হিসাবটা এরকম, আমি যদি সংক্ষেপে বলি যে 100 টাকা যদি কোনো পরীক্ষার ফি হয় সেক্ষেত্রে 10 টাকা হচ্ছে টেলিটকের কমিশন, 100 টাকায় 10 টাকা, 10% যেহেতু, আর সেই 10 টাকার উপর আবার 15% ভ্যাট দিতে হবে। 10 টাকার উপর 15% ভ্যাট হচ্ছে 1.5 টাকা, তার মানে 1.5 টাকাকে রাউন্ড ফিগারে 2 টাকা করা হয়েছে। তার মানে 100 টাকার যেসব পরীক্ষার ফি সেগুলো হচ্ছে 112 টাকা পরিশোধ করতে হবে, আর যেগুলো হচ্ছে 200 টাকা পরীক্ষার ফি সেগুলোতে 200 আর 20 আর এখানে 3, তার মানে 223 টাকা পরিশোধ করতে হবে 200 টাকারগুলোতে। তার মানে নবম গ্রেড দশম গ্রেড 223 টাকা, 11 থেকে বাকি 11 12 13 থেকে 13তম থেকে 16তম গ্রেড পর্যন্ত হচ্ছে 112 টাকা। এবং অন্য গ্রেডেরগুলো হিসাব করে নেবেন। এইভাবে আসলে এখন থেকে আবেদন করতে পারবেন এই পরীক্ষার ফি দিয়ে। এবং এক্ষেত্রে 3 কর্মদিবসের মধ্যে ব্যাংক চেকের মাধ্যমে সরকারের পরিশোধ করতে হবে। এটা আমাদের জানার দরকার নেই, আমাদের এইটুকুই জানলেই হবে যে আমাদের পরীক্ষার ফি চেঞ্জ করা হয়েছে এবং এটি রাষ্ট্রপতির আদেশক্রমে আসিয়া খাতুন সিনিয়র সহকারী সচিবের নির্দেশনা অনুসারে এই ফিটি নির্ধারণ করা হয়েছে। এ হচ্ছে আমাদের ফি সংক্রান্ত বিজ্ঞপ্তি এবং এক্ষেত্রে কিন্তু সকল চাকরি প্রার্থীরা আশা করছি খুশি হবে যে পরীক্ষা ফি কমিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে। আর আমাদের চ্যানেলে এখন থেকে চাকরির যে বিজ্ঞপ্তি, সেটার চাকরির যে বিগত সালের প্রশ্নগুলো সেগুলো আমাদের চ্যানেলে আপলোড করা হবে। আমরা আশা করছি আপনারা সেই ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলটিকে যারা এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো বেশি বেশি বন্ধু বান্ধব শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
দুইটা টেলিগ্রাম চ্যানেলের সাথে আমরা পরিচয় করে দিব। একটা হচ্ছে Daraz offer and review channel. এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, দেখেন এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কী কী ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড় আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আপনারা চাইলে t.me/darazallofferbd এই লিঙ্কে গিয়েও আপনারা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন। এই টেলিগ্রাম চ্যানেলে যাবতীয় সকল অফার পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে government job circular BD. এখানে আপনারা কিন্তু সরকারি সকল সার্কুলারগুলো খুব সহজে পেয়ে যাবেন। এই চ্যানেলটির লিঙ্ক হচ্ছে Telegram t.me/governmentjobcircularbd। এই ওয়েবসাইটের লিঙ্ক, এই দুইটা চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকে এই চ্যানেলগুলোতে যুক্ত হয়ে যেতে পারেন।